হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ফিরে এলাম একটি পিঠার রেসিপি নিয়ে। আপনাদের সাথে আজ শেয়ার করব নকশি পিঠার রেসিপি। এই সুন্দর সুন্দর নকশি পিঠাগুলো সহজে বাসায় বানিয়ে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। এই নকশি পিঠাটি বানানোর জন্য এখানে আমি এক কেজি পরিমাণে রান্নার যে চাউল আছে, সিদ্ধ চাউল, এইটা নিয়ে নিয়েছি। সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করলে পিঠাটা অনেক মুচমুচে হয় আর খেতে ভীষণ মজা হয়। এখন একটি কড়াই চুলাতে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি আর গুঁড়াগুলি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই চাউলের গুঁড়াগুলি একটু হালকা টেলে নেব। এমনভাবে টালবো যেন এটা ঝুরঝুরে হয়ে যায় কিন্তু কালার চেঞ্জ না হয়ে যায়। পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে টেলে আমি এইভাবে গুঁড়াগুলা ঝরঝরে করে নিয়েছি। এখন গুঁড়াটা নামিয়ে নিয়ে একই কড়াইতে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি পিঠার কাই তৈরি করার জন্য। আর এই পানিটা যখন ফুটতে শুরু করবে তার থেকে আরো পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে পানিটা নামিয়ে কাই তৈরি করতে হবে। এখন এখানে টেলে নেওয়া গুঁড়িটা নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে গুঁড়িটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে যে গরম পানিটা করে রাখছি আগে থেকে, ওই গরম পানিটা অল্প অল্পভাবে এর ভিতরে আটার ভিতরে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। একসাথে অনেকগুলা পানি দেওয়া যাবে না, তাহলে বেশি পানি হয়ে গেলে এখানে কাইটা নরম হয়ে যাবে। এই কাইটা তৈরি করা যতটা সুন্দর হবে পিঠা কিন্তু ততটাই সুন্দর হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দশ পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে এই ডোটা আমি মথে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়ে গিয়েছে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে কিছুটা তেল নিয়ে নিয়েছি, পিঠা তৈরি করতে এই তেলটা লাগবে। এখন এই কাই থেকে একটা দলা নিয়ে এখানে পিড়াতে করে এটা বেলে নিব, রুটি বানিয়ে নেব, ছোট ছোট করে রুটি বানিয়ে নেব।
এই রুটিগুলা গোল শেপ না হলেও চলবে, তবে খেয়াল রাখতে হবে যেন ফেটে না যায়। এই পর্যায়ে যদি রুটিটা বেলার সময় ফেটে যায় তাহলে হালকা গরম পানি দিয়ে আরও কিছু সময় এই কাইটা মথে নিতে হবে। কাইটা খুব সফটভাবে মথে নিতে হবে যেন এই রুটিটা সফট হয়। এই রুটিটা সফট হইলে পিঠার শেপ দিতে খুবই সহজ হয়। এই তো আমি একটা রুটি বেলে নিয়েছি। দেখেন রুটিটা কিন্তু খুব মোটাও না আর খুব পাতলাও না, এরকম মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। এখন এরকম একটা শক্ত প্লাস্টিকের পেপারের উপরে রুটিটা নিয়ে নিতে হবে পিঠার শেপটা দেওয়ার জন্য। এই রুটিটার উপরে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা সব দিকে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন কিভাবে ব্রাশ করতে হবে। এখন পিঠার উপরে নকশিটা তৈরি করব। আপনারা খুব খেয়াল করে দেখলে এটা করতে পারবেন। দেখেন কিভাবে নকশিটা তুলছি। একটু খেয়াল করে দেখলেই বন্ধুরা আপনিও বাসায় খুব সহজেই এই পিঠা শেপটা দিয়ে দিতে পারবেন। নিজের মনের ইচ্ছা মতো ডিজাইন করে সেম পদ্ধতিতে আপনারা পিঠাটার নকশা তুলতে পারবেন। খেয়াল করে দেখলেই বুঝতে পারছেন নকশাটা কিভাবে উঠানো হচ্ছে। খুবই সহজ এই নকশাটা তোলা। একইভাবে যে কোনো রকম ফুল আপনারা তৈরি করে এই একইভাবে নকশাটা উঠাই নিতে পারবেন। এই নকশি পিঠাগুলা দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু অনেক মজার হয়। খুবই মোচমোচে এই পিঠা আমার কাছে তো অনেক প্রিয়, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আশা করছি। অতিথি আপ্যায়নে এই পিঠার কিন্তু অনেক সুনাম রয়েছে। আমরা বাঙালিরা কিন্তু পিঠাপুলি খুবই পছন্দ করি। শীত আসলে তো পিঠার উৎসব শুরু হয়ে যায়, আর সারা বছর তো পিঠা বানাইতেই থাকে, যখন যার মন বলে তখনই সে পিঠা বানিয়ে খেয়ে নেয়। পিঠা পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই যায় না। ছোট থেকে বড় সবাই পিঠা পছন্দ করে। আর সেই পিঠাগুলো যদি এইরকম সুন্দর সুন্দর নকশি পিঠা হয়ে থাকে তাহলে তো আর কথাই নাই। এগুলা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এগুলা দেখে মানুষ খুবই আকৃষ্ট হয়।
এই পিঠার নকশিটা তুলতে এখানে কিন্তু আমি খেজুর কাটা ব্যবহার করেছি। যাদের কাছে খেজুর কাটা থাকবে না তারা যে কোনো একটা পিন ব্যবহার করে নিতে পারবেন, তবে খেজুর কাটাটা হলে সবচেয়ে সুন্দর হয়। আর এই সাইডের ডিজাইনগুলা এগুলা দেওয়ার জন্য একটি টিন এইভাবে শেপ করে কেটে নিয়েছি। যে কোনো ধরনের একটি টিন থাকলেই চলবে এরকম সুন্দর ডিজাইন দেওয়ার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে নকশাগুলো কিন্তু আমি খুবই আস্তে আস্তে দিয়েছি, তাই ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আর পুরো ভিডিওটি দেখলে আপনারা এই নকশি পিঠাটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। এই তো এক সাইডের নকশা দেওয়া হয়ে গিয়েছে, আমি আরেক সাইডের নকশাটা এই টিনটার সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে নকশাটা উঠতেছে। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই তো দেখেন কতটাই সুন্দর হয়েছে এই পিঠাটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটি নকশি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই যে আবারও একটি রুটি নিয়ে তার উপরে তেল বিরাস করে দিয়েছি, আর এখন একটা নকশা তৈরি করে নিচ্ছি। এই নকশাটা আপনারা যে কোনো ধরনের নকশা দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো নকশাটা আঁকিয়ে নেবেন। নকশাটা যখন আঁকানো হয়ে যাবে তখন আগের ওই সেম পদ্ধতিতে আপনারা কাটা দিয়ে দুই সাইডে এরকম ভাবে উঠিয়ে উঠিয়ে দিবেন। হালকা হাতে দুই সাইডে এরকম উঠিয়ে দিলেই পিঠার শেপটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধারণ করে পিঠার শেপটা দেখলে সহজেই বুঝতে পারবেন এই পিঠাটা কিভাবে তৈরি করছি। আর আমার ধারণা আপনারা সহজেই এই পিঠাটা বাসায় তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের নকশার কারণেই এই নকশি পিঠাগুলা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়ে থাকে। এখন এই যে নকশি পিঠাগুলা, এটা দেখতে যতটা না সুন্দর লাগছে, ভাজার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এই তো এই পিঠাটার ভিতরের শেপটা দেওয়া হয়ে গেছে। এখন এইভাবে কাটার সাহায্যে সব দিকটা সমান করে কেটে নেব, আর ওই টিনটার সাহায্যে সাইডগুলা ডিজাইন করে নেব। এই টিনটার সাহায্যে এত সুন্দর ডিজাইন করা যায় যা না দেখলে আর না তৈরি করলে বোঝা যাবে না।
এই নকশি পিঠাগুলা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় সাইজের করে নিতে পারেন। এই তো দেখেন, আরো একটা নকশি পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে। এখন চুলায় একটি কড়াই দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এই পিঠাটা দিয়ে এরকম হালকা করে ভেজে নিয়েছি। একই রকম ভাবে আমি এখানে সবগুলা পিঠা তৈরি করে এইভাবে ভেজে নিয়েছি। এই নকশি পিঠাগুলা ভাজার পরে কতটা সুন্দর হয়েছে দেখেন। এই নকশি পিঠাগুলা ভিজানোর জন্য আমি একটা পাত্রে কিছুটা গুড় নিয়ে নিয়েছি। আর গুড়ের ভিতরে অল্প একটু পানি দিয়ে সেটা মিশিয়ে এভাবে ফুটাচ্ছি। তো এভাবে ফুটাইতে ফুটাইতে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে রাখতে হবে। আখের পাটালি ভেঙে সেটাও কিন্তু এভাবে জ্বালিয়ে এই পিঠাগুলা ভেজানো যাবে। গুড়টা যখন জ্বালিয়ে এরকম হালকা ঘন হয়ে আসবে তখন নামিয়ে রাখছি এক সাইডে। এখন যে পিঠাগুলা ভেজে রাখছিলাম, এটা হালকা করে ভেজে রাখছিলাম, এখন এই পিঠাগুলাই আবার একটু ভেজে একটু কালার করে নেব। তারপরে গুড়ের ভিতরে একটা ভিজিয়ে উঠিয়ে নেব। এই কাজটা দুইবার ভাজলে পিঠাটা অনেকদিন মুচমুচা থাকে আর খেতে কিন্তু আরো বেশি মজার হয়ে থাকে। আর একবার ভেজে যদি আপনারা গুড়ের ভিতরে দেন তাহলে এই মচমচা ভাবটা থাকবে না। আপনারা একবার কালার করে ভেজে গুড়ের ভিতরে দিলে সেটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারবেন, কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। ভাজা পিঠাটা এভাবে গুড়ের ভিতরে দিয়ে কয়েক সেকেন্ড একটু গুড়টা মাখিয়ে নিয়েই এটা উঠিয়ে ফেলতে হবে। এটা গুড়ের ভিতরে বেশি সময় রাখার প্রয়োজন নাই। সারা দিকে একটু গুড়টা লেগে গেলেই এভাবে ঝরিয়ে নিয়ে উঠিয়ে ফেলতে হবে। আপনাদের বোঝার জন্য আমি আরো একটা পিঠা এভাবে ভেজে আপনাদের দেখাচ্ছি। একটু কালার করে ভাজতে হবে, বেশি কালার করলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে আর গুড়ের ভিতরে দিলে আরো বেশি কালার হয়ে যাবে, তখন খেতে ওই মজাটা পাবেন না। তো এইভাবে পিঠাটা উঠিয়ে নিয়ে গুড়ের ভিতরে দিয়ে দিতে হবে গরম গরম অবস্থায়। দিয়ে আর একটু কয়েক সেকেন্ড গুড়ের ভিতরে মাখিয়ে নিতে হবে, তারপরে গুড়টা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই তো বন্ধুরা দেখেন নকশি পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা গুড়ের ভিতরে একটু বেশি সময় ডুবিয়ে রাখবেন, তাহলে এরকম একটু বেশি কালার হয়ে যাবে। আর যারা হালকা মিষ্টি খাবেন তারা হালকা গুড়টা লাগিয়ে নেবেন। আর যারা মিষ্টি খেতে মোটেও পছন্দ করেন না তারা ভাজা পিঠাটা রেখে খেতে পারেন। বন্ধুরা, আজকের এই নকশি পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি খুবই ভালো লেগেছে।
ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ কমেন্ট করতে ভুলে গেছেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।